নমস্কার সবাইকে, আজকের রেসিপি এগ চিকেন তরকা। প্রথমে তরকার ডালটাকে আমি 6 থেকে 8 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। তারপরে জলটাকে ছেঁকে নিয়ে ওই তরকা ডালের মধ্যেই পরিমাণ মতো জল সামান্য পরিমাণ লবণ মিশিয়ে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নেব।
কিছু
তরকার ডালটা অনেকক্ষণ ভেজানোর ফলে দুটো সিটিতেই তরকার ডালটা নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে নিয়ে সেখানে একটু তেল দিয়ে ফাটিয়ে রাখা দুটো ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে আলাদা একটা পাত্রে তুলে রেখে সেই কড়াইয়েই কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কুচিয়ে রাখা আগে থেকে পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে বড় বড় দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এলে ভাজা পেঁয়াজের মধ্যেই আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। আদা আর রসুন ভালো করে একটু ভেজে নেব, 1 মিনিটের মতোই ভাজলে হয়ে যাবে। তো আমি ভাজার পরে এখানে একদম কিমা করে রাখা চিকেন মিশিয়ে নেব ভালো করে পেঁয়াজ, আদা, রসুনের সাথে। এবার আমি এই যে মিশ্রণটা ভালো করে ভেজে নেব। এখন চিকেন থেকে প্রায় কিছুটা জল বেরিয়ে এসছে আর হালকা ভাজাও হয়ে এসছে। এই সময় আমি একে একে সব মশলা এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা চিকেন কষার যে মশলা সেটাও আমি এখানে দিয়েছি। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা 3টে লঙ্কা। লঙ্কা দেওয়ার পরে মশলাটিকে ভালো করে নাড়াচাড়া করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। কষানো মশলার থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় আমি একদম সামান্য পরিমাণ নুন দেব, কারণ আমি তরকা যখন সেদ্ধ করেছিলাম তখন আমি কিছুটা নুন দিয়েছিলাম, তো আমি এখানে একদমই তার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। দিয়ে দেব কসুরি মেথি। তরকা বানানোর জন্য কসুরি মেথি কিন্তু অবশ্যই প্রয়োজন।
কসুরি মেথি দিয়েও আমি ভালো করে আবার মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা তরকার ডাল দিয়ে দেব। এবার পুরোটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে আরও কিছুটা জল অ্যাড করব। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার তরকায় যে জলটা দেওয়া হয়েছে সেটা ফুটে গিয়ে কমে আসার অপেক্ষা করব। আর মাঝের মধ্যে অবশ্যই নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দিতে হবে, নাহলে নিচটা হালকা লেগে যাওয়ারও কখনো কখনো ভয় থাকে। ঠিক এই সময় তরকার মশলা আমি এখানে দিয়ে দেব। তরকা বানানোর সময় কাসুরি মেথি আর তরকার মশলা ব্যবহার কিন্তু করতেই হবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পরে আবার ভালো করে নাড়িয়ে নেব। ডিম দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। আমি কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করেছি। এখানে আমি তরকা একটু গ্রেভি খেতে পছন্দ করি বলে আমি তরকাটাকে গ্রেভি গ্রেভি রাখবো। আপনারা চাইলে গ্রেভিটাকে আর একটু ফুটিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করে নিতে পারেন। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এখানে 1 চামচের বেশি বাটার দিয়ে আবার একটু মিশিয়ে নেব ভালো করে তরকার সাথে। আমার কাছে ধনেপাতা ছিল না বলে আমি এখানে ধনেপাতার ব্যবহারটা লাস্টে করতে পারলাম না। তো আপনারা যদি চান নাবানোর সময় বাটারের পরে হালকা ধনেপাতাও এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তো এখানে এগ চিকেন তরকা রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।